Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। কোন কোন প্রাকটিস করলে তোমাদের ব্রেথ এবং ফিটনেস দুটোই বাড়বে সেই বিষয়ে আজকে আমি এই ভিডিওটি শেয়ার করছি ফ্রেন্ড। তো ফ্রেন্ড, আমি ভিডিওতে যে প্র্যাকটিসগুলো করব সেই প্র্যাকটিসগুলো তুমি প্রতিনিয়ত প্রাকটিস করবে, তাহলে দেখবে তোমার ব্রেথ এবং ফিটনেস দুটোই বেড়ে। ফ্রেন্ড চলো ভিডিওটি দেখা যাক। Number 1, chest jump. Friend, এই চেস্ট জাম্প করলে তোমাদের ফিটনেস খুবই বেড়ে যাবে। তুমি প্রতিদিন প্র্যাকটিসে গিয়ে 25-30টা করে চেস্ট জাম্প করবে ফ্রেন্ড, তাহলে তুমি এক সপ্তাহের মধ্যে দেখতে পাবে তোমার ফিটনেস, তোমার শরীরের ফিটনেস লেভেল আগের থেকে অনেক বেড়ে গেছে। তো ফ্রেন্ড, তুমি প্রতিদিন প্র্যাকটিসে গিয়ে এই চেস্ট জাম্প প্র্যাকটিসটা করবে। Number 2, fending. Friend, fending প্র্যাকটিসটা আমি করছি ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ। তুমি কতগুলো কোন বা মার্কার পাতিয়ে এরকম ফেন্ডিং প্রাকটিস করবে। আর ফ্রেন্ড, অবশ্যই ফেন্ডিং প্র্যাকটিসটা করার সময় যে সাইডে ফেন্ডিং করবে সেদিকে বডিটাকে ঝোঁকাবে, মানে ফেন্ড করবে। এটা আমাদের খেলার সময় ম্যানকে ড্রিবল করার সময় লাগে। বল পায়ে রেখে ম্যানকে একটা ফেন্ডিংয়ের মতো সামনের দিকে ঝুঁকে দেখায়, তাহলে ম্যানটা ইজি কেটে যায়। তো ফ্রেন্ড, তুমি প্রতিদিন প্র্যাকটিসে গিয়ে 5টা করে 4-5 সেট এই ফেন্ডিং প্রাকটিস করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার শরীরের ফিটনেস আগে থেকে অনেক বেড়ে গেছে এবং তুমি ম্যানকে ইজি ফেন্ডিং ড্রিবল করতে পারছো। ফ্রেন্ড, তুমি প্রতিদিন প্র্যাকটিসে গিয়ে এই ফেন্ডিং প্রাকটিস করবে, তাহলে ফ্রেন্ড তুমি দেখতে পাবে তোমার শরীরের ফিটনেস লেভেল আগের থেকে অনেক বেড়ে গেছে। Number 3, front back run. Front back run যে প্র্যাকটিস ফ্রেন্ড, সেই প্র্যাকটিসটা আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ। একটা কোণ থেকে সামনের দিকে আগিয়ে গিয়ে আবার সেই কোণে ব্যাক করে ফিরে আসছি। ফ্রেন্ড, তুমি 7-8টা মার্কার বা কোণ পাতিয়ে এই ফ্রন্ট ব্যাক রান প্র্যাকটিসটা করবে। ফ্রেন্ড, আমরা প্র্যাকটিসে গেলে এই প্র্যাকটিসটা আমাদের স্যার আমাদের প্রতিদিন করায়। এই প্র্যাকটিসটা করলে ফ্রেন্ড তোমার ব্রেথ বাড়বে, মানে দম বাড়বে। তো ফ্রেন্ড, তুমি প্রতিদিন 7-8টা এই প্র্যাকটিসটা করবে, তাহলে দেখবে তোমার ব্রেথ বেড়ে গেছে এবং খেলার সময় তোমার কষ্ট কম হবে, ব্রেথের কষ্টই হবে না। আর তার সঙ্গে ফ্রেন্ড এই প্র্যাকটিসটা করলে তোমার পায়ের পাওয়ার বেড়ে যাবে। ফ্রেন্ড, তুমি যখন কন্টিনিউ এই প্র্যাকটিসটা করতে থাকবে দেখবে তোমার পা ধরে গেছে, পা আর চলছে না। ফ্রেন্ড, ব্রেথ বাড়ানোর জন্য এই প্র্যাকটিসটা করবে। Number 4, first cone last cone speed. Friend, first cone last cone speed, আমি যে প্র্যাকটিসগুলো করছিলাম এত সময় তুমি দেখতেই পাচ্ছিলে কোন পাতিয়ে, এটাও সেই ব্রেথেরই প্র্যাকটিস, ফ্রন্ট ব্যাকের মতোই প্র্যাকটিস। এটা তুমি যে 7-8টা কোন পাতাবে সেটা ফার্স্ট কোন থেকে লাস্ট কোন পর্যন্ত স্পিডে গিয়ে আবার সেখানে গ্রাউন্ড টাচ করে আবার ফার্স্ট কোণে লাস্ট কোন পর্যন্ত স্পিড। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা করার সময় অবশ্যই ফুল স্পিডে করবে। Number 5, side run. Side run practice friend আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ। এই প্র্যাকটিসটাও ফিটনেসের জন্য খুবই জরুরি। এই প্র্যাকটিসটা করলে পরে ফ্রেন্ড তোমার ফিটনেসও বাড়বে, তার সঙ্গে তোমার ব্রেথও বাড়বে। তো অবশ্যই তুমি প্র্যাকটিসে গিয়ে প্রতিদিন 7-8 সেট এই সাইড রান প্র্যাকটিস করবে। এবং ফ্রেন্ড এই প্র্যাকটিসটা করার সময় অবশ্যই তোমার ফোকাসটা সামনের দিকে রাখবে, তাহলে ফ্রেন্ড তোমার ফিটনেস লেভেল আগের থেকে অনেক বেড়ে যাবে এবং তুমি খেলার সময় ইজি খেলতে পারবে। Number 6, jump. Friend, আমাদের খেলার সময় কখন এই জাম্প কাজে লাগে? খেলার সময় যদি হঠাৎ এয়ারে কোনো বল চলে আসে সেটাকে হেড করার জন্য আমাদের এই জাম্প কাজে লাগে। তো হেডিংয়ের জন্য এই জাম্পটা খুবই জরুরি এবং এই জাম্প প্র্যাকটিস করলে আমাদের ফিটনেস লেভেল বাড়বে, তার সঙ্গে পায়ে পাওয়ারও বাড়বে। তো ফ্রেন্ড অবশ্যই তুমি এই জাম্প প্র্যাকটিসটা করবে এবং ফ্রেন্ড এই জাম্প প্র্যাকটিসটা টোয়ের উপর করবে এবং যখন জাম্প করবে যতটা পারবে এয়ার ওঠার চেষ্টা করবে।
For fitness jump stay. Friend, আমি এতক্ষণ যে প্র্যাকটিসগুলো দেখালাম সেগুলো মোটামুটি ব্রেথ এবং তোমার ফিটনেসের জন্য ওই প্র্যাকটিসগুলো ছিল। তো ফ্রেন্ড, আমি এখন আরেকটা প্র্যাকটিস দেখাচ্ছি, নতুন প্র্যাকটিস। এটাও তোমার ফিটনেস বাড়ানোর জন্য এই প্র্যাকটিসটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি প্রতিদিন প্র্যাকটিস গিয়ে এই প্র্যাকটিসটা করবে। এটা হচ্ছে জাম্প স্টে প্র্যাকটিস। তো তুমি প্রথমে 7-8টা কোণ এরকম সাইড ওয়াইজ পাতিয়ে নিয়ে এই প্র্যাকটিসটা করবে। এক পা দিয়ে তুমি জাম্প করে সেখানে 2 সেকেন্ড স্টে করবে, সেখান থেকে লেগ চেঞ্জ করে আবার অন্য সাইডে জাম্প করে 2 সেকেন্ড স্টে করবে। এরকম করে তুমি 5টা জাম্প করবে। তো ফ্রেন্ড, আমি এই প্র্যাকটিসটা করছি, তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে জাম্প করে 2 সেকেন্ড স্টে করছি এবং আবার লেগ চেঞ্জ করে 2 সেকেন্ড স্টে করছি। তো ফ্রেন্ড, প্রতিনিয়ত এই প্র্যাকটিসটা করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার ফিটনেস লেভেল আগে থেকে অনেক বেড়ে গেছে। তো ফ্রেন্ড, যে প্র্যাকটিসগুলো আমি তোমাদের দেখালাম ব্রেথ এবং ফিটনেসের জন্য, এই প্র্যাকটিসগুলো আমি প্র্যাকটিসে গিয়ে আমার স্যারের কাছ থেকে শিখেছি। আমাদের স্যার আমাদের প্র্যাকটিসের সময় এই প্র্যাকটিসটা প্রতিদিন মাস্ট অবশ্যই। তো ফ্রেন্ড, তুমিও যদি চাও তোমার ব্রেথ এবং ফিটনেস বাড়াতে, তাহলে অবশ্যই এই প্র্যাকটিসগুলো প্রতিদিন করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার শরীরের ফিটনেস লেভেল আগের থেকে অনেক বেড়ে গেছে। তার সঙ্গে ব্রেথ। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও ব্রেথ এবং ফিটনেসের সম্বন্ধে। তো ফ্রেন্ড, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.